হ্যাঁ গাইস, আমাদের ফ্রি ফায়ারের ভিতরে একটা নতুন বুয়া পাস এসেছে, সেটা নিয়ে আমি একটা লোন অফ খেলতে স্টার্ট দিয়েছিলাম। সেখানে একটা র্যান্ডম প্লেয়ার আমার সাথে 2 রাউন্ড জিতে সে যে কাণ্ডটা করলো গাইস, সেখানে পরপর আমি 2টা রাউন্ড হেরে যাই। তার মানে ভাব ছিল অন্যরকম। হ্যাঁ, তো চলো তার সাথে একটু খেলা যাক। আমি এখন MP40 নিয়ে নিলাম। তো চলো তার সাথে এখন খেলা হবে গাইস। 2টা রাউন্ড জিতে যে কাহিনীটা করলো সে, চলো আমি চেষ্টা করবো ওকে একটা রাউন্ডও না জিততে দিতে। তো চলো দেখা যাক কি হয়। ও মেরে দিয়েছি, হ্যাঁ হেডশট লেগেছে একটা। তো যাই হোক, নেক্সট রাউন্ডে কি হয় চলো দেখা যাক। এবারও MP40 নিয়ে খেলতে হবে আমাদের। তো চলো একটু ওকে শিক্ষা দেওয়া যাক। আমি এত নুব প্লেয়ার না, ও সরি, মেবি আমি নুব। হ্যাঁ হ্যাঁ গাইস, আমি ইউটিউবে একদম নতুন। তাও গাইস একে একে আমরা মেরে নিই, তারপর বলতেছি। ওরে আল্লাহ, প্যাক হয়ে গেছে, বেরোতে পারছি না আমি। গ্রুপ হওয়ার হেড মারা লাগবে এদেরকে আমাদের। ও হেডশট লেগেছে। তো গাইস যেটা বলছিলাম, আমি ইউটিউবে একদম নতুন, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার আইডি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শাকিল ওয়াইটি। তো গাইস আমি ইউটিউবে অনেক শখ আমার ইউটিউবার হওয়ার। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করবে গাইস, আমি আশা করছি। তোমরা যদি আমাকে ভালো সাপোর্ট করো তো আমি ভালো ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। তো সে স্নাইপার নিয়ে নিয়েছি আমি একটু। তো চলো দেখা যাক, স্নাইপার তেমন আমি চালাতে পারি না, তারপর ট্রাই করবো ওকে মারার জন্য। কই গেছে? নাই তো, বেরো চান্দু, বেরো ভাই। আরে রে রে রে, দাঁড়ায় আছে কেন ভাই? নেট নাই? না না না, নেট আছে। ও একটা মেরেছে, আর একটা লাগলে হতো, লাগতেছে না কেন ভাই? আরে সি কই গেল? এই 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 বেরো চান্দু, আর একটা শট লাগবে তাহলেই শেষ হবে। আর বেরো বেরো। আরে রে কই গেল, কই গেল, কই গেল? তো পাইছি, ও শেষ। বেশ, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। নতুন চ্যানেল আমার, নতুন ইউটিউবার, আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। পৃথিবীতে কোনো ইউটিউবার তো মানে প্রথমে বড় হয় না, আস্তে আস্তে বড় হয়েছে। আমি চেষ্টা করছি, আমার ভুল ত্রুটি হলো ক্ষমা করে দিন। এখানে একটু ভালোভাবে আমি একটু চালাতে হবে আমাকে। ওরে চান্দু, গ্লোবাল মারছে 61 লাখ ভাই। আরে আরেকটা শট, ও শেষ। হ্যাঁ, এবার আমি গান নেবো মেবি। হ্যাঁ, ইউএমপি নিতে হবে আমাকে, ইউএমপি নিব।
তো চলো দেখা যাক এবার কি হয়। ইউএমপি দিয়ে সেরকম আমি একটু এসএমপি দিয়ে সেরকম খেলতে পারি না, তারপরেও আমি নুব প্লেয়ার ভাই, করো না। এটা আমার নুব আইডি। ইমোট মারতেছে ভাই, ও আল্লাহ কিভাবে ইমোট মারতেছে, ও আমাকে মানে অপমান করতেছে এক জাস্ট। ওকে যে আমি 4 রাউন্ড হারালাম, ও হেডশট মেরে দিছে। হো হো চান্দু, পরের রাউন্ডে তোমাকে দেখাবো আমি, নো প্রবলেম। আবার ইউএমপি নিয়ে খেলতে হবে আমাদের। তো চলো দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, একটু মজা করতেছি গাইস, তোমরা কেউ মন খারাপ করো না। এই লাগছে গাইস আরেকটা, আর কয়েকটা শট মারলেও মারা যাবে। চলো চলো চলো, আরে পালাচ্ছে। ও শেষ, শিক্ষা দিয়ে দিয়েছি গাইস। আমি ইউটিউবে একদম নতুন, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, ঠিক আছে? আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। তো লাভ you guys, থাকো, টাটা, বাই বাই।